আসসালামু আলাইকুম গাইস, তো অবশেষে আমরা চলে এসেছি মুক্তাগাছা জমিদার বাড়িতে। আপনাদেরকে চলেন সকল কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এই ভিডিওতে এই মুক্তাগাছা জমিদার বাড়ির সকল রহস্য তুলে ধরার চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলেন সব কিছু দেখিয়ে দেওয়া যাক। এটি হচ্ছে এই জমিদার বাড়ির প্রথম গেট। তো এই গেট দিয়ে আমরা চলে যাব এখন সরাসরি ভিতরে। চলেন যাওয়া যাক। এইখানে দেখা যাচ্ছে মামা দাঁড়িয়ে আছে। তো মামা চলেন ভিতরে যাওয়া যাক।
তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি ভিতরে। তো ভিতরে গিয়ে আপনাদেরকে সব কিছু করে দেখার চেষ্টা করব। চলেন যাওয়া যাক তাহলে। এটা হচ্ছে ফার্স্ট টাইম এগুলা জমিদার বাড়িতে ঢোকার সময় এই জায়গায় দেখা যাচ্ছে সিঁড়ি, এটা আগে ছিল, এই জায়গায় তার সৈনিকেরা থাকতো। আর এটা হচ্ছে তাদের প্রাসাদের একটি অংশ। ঠিক আছে, তার পরিবারের অনেক লোকেরা এদিক দিয়ে থাকতো এবং অনেক জিনিসপাতি ছিল এদিক দিয়ে তাদের ঘর। দেন কত পর্যটক আসছে আমাদের এই জায়গায় দেখতে। তো আপনারা চাইলে আসতে পারেন এই জায়গায়। জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে একটি প্যান্ডেল। এই জায়গায় সামনে যে লোকগুলা দেখা যাচ্ছে ওই জায়গায় আছে হচ্ছে মঞ্চ, জমিদার আমলের মঞ্চ। এই জায়গায় তার সৈনিকেরা এবং তার পরিবারের সকলে মিলে নৃত্য দেখতো। আর এই জায়গায় হচ্ছে তার আসন, এই জায়গায় বসে সে নৃত্য দেখতো। এই জায়গা থেকে ওই পাশে অনেক পুরনো স্থানটি। দেখেন কত সুন্দর কার্যক্রম করা। আপনারা আসবেন, সে দেখবেন একদম মনোমুগ্ধকর জায়গাটি। দেখেন কত সুন্দর কাজ করা। এটা হচ্ছে সেই মঞ্চ, পুরনো মঞ্চ। পাশে একটি চাকা আছে, সে চাকায় ঘোরা ঘোরালে এই মঞ্চটি ঘুরতো। এখন নষ্ট হয়ে গেছে, যার কারণে ঘুরতেছে না। বাট দেখেন মঞ্চটি কত সুন্দর রয়েছে এখনো।
এই জায়গায় আছে আমলের একটি লকার। এই জায়গায় সারি সারি কয়েকটি লকার আছে, দেখতে পাচ্ছেন। এই যে লকার, আর ওই পাশে আছে লকার, আর ওই দিকে এটা হচ্ছে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন তিনি তার
যেমন এই বাড়িটি যে এই বাড়িটি যে মিস্ত্রি করে দিয়েছিল তার হাত কেটে দেওয়া হয়েছিল, যাতে অন্য কোনো বাড়ি আর না তৈরি করতে পারে এরকম। দেখেন অনেক পুরনো, যার কারণে এগুলা সব নষ্ট হয়ে যাচ্ছে ভেঙে। পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজ থেকে দেখতে চাইলে ফলো দিয়ে কমেন্ট করেন, পরের বার দিয়ে দিব।